মাঝে মাঝে পরিবারের সবার জন্য তাদের পছন্দের রান্নাটা করুন, তাদের পরিবেশন করুন, খাওয়ান, দেখবেন ভালোবাসা অটোমেটিক চলে আসছে। ভালোবাসার জন্য আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতে হবে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কালকে আপনাদের ভাইয়া লাউ নিয়ে এসেছে। আমি তো লাউটা দেখেই বুঝতে পেরেছি যে এটা লাউ কিন্তু একেবারেই কচি ছিল না। আমি বলেছিলাম যে এই লাউটা কিন্তু কচি না। ও বলল যে না, ভালো হবে, দোকানদার আমাকে বলেছে এই লাউটাই ভালো। ওই যে লোকের কথা বিশ্বাস করে নিয়ে এসেছে। ও নিজে একবার দেখবে না, সেটা কিন্তু কখনোই দেখেনি। দোকানদার বলেছে ভাইয়া এই লাউটা ভালো, এটা নিতে পারেন। ও নিয়ে চলে এসেছে। বলুন তো, কিন্তু আমি লাউটা কাটার সময় দেখুন কতটা পরিমাণে বিচি হয়ে গেছে। কিন্তু লাউটাও আমাকে মাছ দিয়ে রান্না করতে বলেছে। ও বলেছে তুমি লাউ কিন্তু মাছ দিয়ে রান্না করবা। যে কথা সেই কাজ। ও যেহেতু খেতে চেয়েছে লাউ মাছ দিয়ে, আমাকে তো রান্না করতেই হবে, তাই না? আমি সেই জন্য যতই লাউটা একটু ইয়া হোক, আমি কিন্তু সুন্দরভাবে কেটে নিলাম। আমার কিন্তু রসুন বাটা এবং আদা বাটা ফ্রিজে ছিল, কিন্তু অল্প একটু সেটা হবে না। আমি আবারও সুন্দর করে রসুনের ছিলকাগুলো ছিলে নিলাম। পেঁয়াজ সমস্ত কিছু আমি এখন রেডি করছি। রান্না করার আগে আপনি সমস্ত কিছু গুছিয়ে সুন্দরভাবে নিয়ে রান্নায় বসবেন, দেখবেন রান্নাটা খুব সহজে তাড়াতাড়ি হয়ে গেছে। আমি এখন সুন্দরভাবে সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি এভাবেই যে মাট বাটনাগুলো থাকে এগুলোতে বেটে নেই, কেননা আমার একটা ব্লেন্ডার মেশিন ছিল, কিন্তু সেটা এখন নষ্ট হয়েছে। ওই যে হেসকারি সমস্ত কিছু হচ্ছে, কিন্তু সেটা ঠিক করা হচ্ছে না। যেন ওটার কথা মনেই থাকে না। কি আর করব, কষ্ট হলো তো করতে হবে, তাই না? কেন কষ্ট হবে? আগেরকার আমাদের মা চাচিরা ওরা তো এভাবেই রান্না করছে, পরিবারের সবাইকে খাইয়েছে, তাহলে আমরা কেন পারবো না? ওরা তো কত কষ্ট করে রান্না করেছিল। আগে তো এরকম ব্লেন্ডার সবার ঘরে ছিল না, কিন্তু তারা কি রান্না করেনি? পরিবারের মন জয় করেনি? পরিবারের সবাইকে ভালো ভালো খাবার খাওয়ায়নি? অবশ্যই খাইয়েছে। তাহলে আমরা কেন পারবো না? অবশ্যই পারবো। আমি সুন্দরভাবে বেটে নিলাম। এখন আমার যা যা প্রয়োজনীয় রান্না করতে সমস্ত কিছু আমি রেডি করে নিচ্ছি। কেননা আমি যখন রান্না করতে যাব আমাকে যেন কোথাও ছুটতে না হয় যে কোথায় কি আছে, কি দেব, কোথায়, মানে এরকমটা আমার একেবারে বিরক্তকর লাগে। এখানে আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং চুনা মরিচের গুঁড়ো, হলুদ, লবণ সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এখন আমি মাছটা ভেজে নেব। মাছটা ভাজার জন্য হলুদ এবং লবণ দিয়ে সুন্দরভাবে মেখে নিতে হবে। এখানে আমি তেলাপিয়া মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছই ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই।
মাছ, আমার মাছের এই পিসটা কিন্তু অনেক বড় বড়, দেখুন সুন্দরভাবে আমি ভেজে নিলাম। এখন আমি ম্যাজিক চুলায় কিন্তু বসিয়ে দিচ্ছি ফ্রাই প্যানটা। আমার এই ফ্রাই প্যানটা কিন্তু ম্যাজিক চুলার জন্য, এটা গ্যাসে বসালে একটু সমস্যা হয়ে যায়, সেই জন্য ভাবছি এটাতে আমি ভেজে নেই। কিন্তু রান্নাটা আমাকে তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে, কেননা এখন আমি স্কুলে যাব মুরসালিনকে নিয়ে আসতে। সেই জন্য ভাবছি আমি ম্যাজিক চুলায় মাছটা ভেজে নেই এবং গ্যাসের চুলায় রান্নাটা কমপ্লিট করি, কেননা আমি তো এখন আর মাছটা দেবো না, আগে রান্নাটা কমপ্লিট করে তারপর তো মাছটা দিতে হবে, ততক্ষণে আমার রান্নাটা হয়ে যাবে। এদিকে আমি সুন্দরভাবে মাছটা উলট পালট করে ভেজে নেব। এখন তো ভাজা হয়নি, দেরি আছে, সেই জন্য আমি গ্যাসের চুলাটা সুন্দরভাবে চালিয়ে নিলাম। এখন আমি এখানে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলে আমি পেঁয়াজ কুচি এবং মরিচ কুচিগুলো দিয়ে দিলাম। এখন যখন দেখবেন একটু কালার এসেছে তখনই কিন্তু এর মধ্যে আদা এবং রসুন বাটাটা দিয়ে দিতে হবে। আদা রসুন বাটা দেওয়ার পর আপনারা চাইলে কিন্তু সামান্য একটু পানি দিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন মশলাটা কিন্তু দাগ লাগবে না। এখন আমি সুন্দরভাবে কষিয়ে নেব। এখন সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমার বাকি যেগুলো মশলা আছে সেগুলো আমি সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। আর একটা কথা তো আমি সবসময় বলি, আপনারা যাই রান্না করেন না কেন সুন্দরভাবে কষিয়ে রান্না করবেন, রান্নাটার টেস্ট যেন দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এদিকে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেলটা কিন্তু উপরে চলে এসেছে। এখন এর মধ্যে কিন্তু অ্যাড করব লাউ। লাউটা তো আমি আগেই কুটে ধুয়ে রেখে দিয়েছি, সেটাই আমি সুন্দরভাবে অ্যাড করলাম। এখন আমি লাউটা সুন্দরভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে নেব, কেননা সুন্দরভাবে উল্টিয়ে পাল্টে না নিলে নিচের দিকে হয়তো মশলাটা লাগবে, উপর দিকে লাগবে না। সেই জন্য আমি কিছুক্ষণ পর পর ঢেকে দিচ্ছি এবং উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি এভাবেই। এক পর্যায়ে যখন দেখবেন আপনাদের সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে তখনই কিন্তু মাছটা অ্যাড করা হবে। এদিকে কিন্তু আমার মাছটাও সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। মাছটা এখন আমি সুন্দরভাবে একটা প্লেটে তুলে নেব। ওইদিকে কিন্তু আমার রান্নাটাও হচ্ছে। দেখুন কত তাড়াতাড়ি রান্নাটা ইজিভাবে হয়ে যাচ্ছে, তাই না? কেননা আমি দুটো চুলায় বসিয়ে না দিলে একটা চুলার অপেক্ষায় কিন্তু থাকতে হয়। সেই জন্য আমি কাজটা ইজি করার জন্য মেঝের চুলা এবং গ্যাসের চুলা দুটোই বসিয়ে দিয়েছি। এদিকে কিন্তু আমার লাউটা সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি, অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, সেটা দেখানো হলো না। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। ঝোলের পানিটা দেওয়ার পর আমি কিন্তু মাছটা দিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু পানিটা একটু বেশি করে দিয়েছি, কেননা যেহেতু আমি মাছটা আমি ভেজে নিয়েছি, এখন আমি যদি ডুবো ঝোলে দিয়ে দেই তাহলে মাছটা কিন্তু কিছুক্ষণ সিদ্ধ হবে আর সেটার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এদিকে আমার রান্না তো কমপ্লিট, কিন্তু আমার তর সইছে না, আমি এখন খাবো। রান্নাটা এতটা কালারফুল এসেছে দেখেই আমার খিদে লেগে গেছে।
এখন খেতে খেতে আপনাদেরকে বলবো রান্নাটা কেমন হয়েছে। রান্নাটা কিন্তু দারুণ দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে। আর কালারটা দেখুন অনেক সুন্দর এসেছে, তাই না? আপনারা চাইলে কিন্তু এভাবে রান্না করে খেতে পারেন। খোদা হাফেজ।